কারণে রোহিতের সঙ্গে তর্কে জড়ান তানজিম সাকিব। ক্রিকেট ম্যাচে বোলার ও ব্যাটারের মাঝে উত্তপ্ত চাহনি রোমাঞ্চকর বাড়িয়ে তোলে। বিশেষত পেসারদের আগ্রাসী মনোভাব এক্ষেত্রে কাজ করে জ্বালানি হিসেবে। বয়সভিত্তিক দল থেকে তেমনই মনোভাব দেখিয়ে আসছেন Bangladesh এর পেসার তানজিম হাসান সাকিব। নিজের বিশ্ব রেকর্ড গড়ার ম্যাচে আজ নেপালের অধিনায়ক রোহিত পৌরবের কাছে তাকে উত্তপ্ত বঙ্গানুবাদ করতে দেখা গেছে। ম্যাচ শেষে এর কারণও জানিয়েছেন তানজিম সাকিব। সুপার এইট নিশ্চিত করার লক্ষ্যে সেন্ট ভিনসেন্টের আনোয়ার্স ভ্যালুতে আজ সকালে হিমালয়ের দেশটির মুখোমুখি হয় নাজমুল হোসেন শান্তর দল। আগে ব্যাটিংয়ে নেমে ধারাবাহিক ব্যর্থতার চিত্র সাজালেও বোলারদের দুর্দান্ত নৈপুণ্যতায় ম্যাচটি জয় পায় টাইগাররা। Bangladesh এর দেওয়া 106 রানের লক্ষ্য কঠিন করে তোলেন তানজিম সাকিব ও mustafizur Rahman. সেরা বোলিং তানজিম একাই নিয়েছেন 4 উইকেট, বিনিময়ে তরুণ এই পেসার মাত্র 7 রান খরচ করেন। একই সঙ্গে সংক্ষিপ্ত সংস্করণে বিশ্বকাপের রেকর্ড সর্বোচ্চ 21টি ডট বল করেন তানজিম। তবে এরই মাঝে ঘটে যায় তার সঙ্গে নেপালিজ অধিনায়ক উত্তপ্ত বাক্য বিনিময়ের ঘটনা। দ্বিতীয় ইনিংস তখন নেপাল তৃতীয় ওভারে ব্যাট করছিল। বোলিং আক্রমণে থাকা তানজিমের একটি বল ডিফেন্ড করায় পরে স্ট্রাইকে থাকা রোহিতের সঙ্গে ঘটনার সূত্রপাত। কিছুক্ষণ উত্তপ্ত চাহনির পর দুজন পরস্পরের দিকে এগিয়ে বঙ্গানুবাদে জড়ান। এক পর্যায়ে পরিস্থিতি স্বাভাবিক করতে সেখানে আগমন হয় নন স্ট্রাইকারে থাকা ব্যাটসম্যান আসিফ শেখ ও আম্পায়ার স্যাম লেগেসির। তখন অবশ্য বোঝা যাচ্ছিল না কি নিয়ে ঝামেলা তৈরি হয়েছে ভিনদেশি দুই তারকার মধ্যে। ম্যাচে শেষ ফিক্সড জোনে সাংবাদিকদের কাছে এ নিয়ে উত্তর দেন তানজিম। রোহিতের দিকে তেড়ে যাওয়া নিয়ে তিনি বলেন, কোনো পরিকল্পনা করে করিনি, এটা সহজভাবেই ঘটে যায়। প্রথমে সে আমার দিকে আক্রমণভাবে তাকিয়েছিল, যেটা আমি পছন্দ করিনি। আমি ওকে বলছি, তুমি আমার দিকে তাকিয়ে আছো কেন? আমি জায়গা মতো বোলিং করার চেষ্টা করেছি। আক্রমণাত্মক মানসিকতা এমনিতেই চলে আসে, এটা পরিকল্পনা করে করি না। ক্রিকেটে এমন আক্রমণাত্মক মানসিকতা গুরুত্বপূর্ণ বলে মনে করেন তানজিম। যে কোনো মুহূর্তেই আক্রমণাত্মক থাকতে হবে। Attack is the best defend. আমি ওকে বলেছিলাম কাজটা সহজ নয়। আলহামদুলিল্লাহ আমরা ম্যাচটা জিতেছি। এখন পিচে স্পিনাররা টান পড়েছে, পেসার বাড়তি বাউন্স পেয়েছে। আমাদের বিশ্বাস ছিল আমরা এই রান ডিফেন্ড করতে পারবো, বিশ্বাসী ছিলাম। রেকর্ড করা বোলিং নিয়ে টাইগার পেসার আরও বলেন, আমি এই স্পেলটা এবং বোলিং করতে খুব উপভোগ করেছি। এর আগে নেপাল পেসাররা ভালো করেছে, সেটা লক্ষ্য করেছি আমরা। তারা অতিরিক্ত বাউন্স পেয়েছে, আমরা সেটা নিয়ে কথা বলেছি, জোরে বল করতে চেয়েছি, এরপর দেখতে চেয়েছি কি হয়। Bangladesh এর আপাতত লক্ষ্য সুপার এইটের দিকে। গ্রুপ পর্বের মতো সেখানেও একাদশে থাকলে তানজিমের কাছে নিশ্চয় এমন আগ্রাসী মনোভাব ও ফর্ম দেখতে চাইবেন টাইগার ভক্তরা।